একদা ছিল এক ছোট্ট গ্রাম, নাম তার মধুবনপুর। চারদিকে সবুজ ক্ষেত, মাঝখানে বয়ে চলেছে এক নদী, ধনেশ্বরী। সেখানেই বাস করত খুকু নামের এক দয়ালু মেয়ে আর তার ঠাকুরমা। এক বর্ষাকালে টানা সাত দিন ধরে বৃষ্টি চলল। ধনেশ্বরীর জল উপচে পড়ল চারপাশে। এক রাতে খুকু জানালার পাশে বসে দেখল, আকাশের গর্জনের সঙ্গে সঙ্গে নদীর জলে কিছু যেন উজ্জ্বল হয়ে ভেসে উঠছে। ঠাকুরমা বললেন, ওই যে বানে ভেসে আসছে ইলিশের ঝাঁক। কিন্তু খুকু, এটা শুধু মাছ না, ওরা জাদুর ইলিশ। রহস্যময় ইলিশ। খুকু এগিয়ে গিয়ে দেখল, একটা বড় সাদা ইলিশ কাঁদছে। খুকু মাছটাকে ধরে বালতিতে রাখল আর জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? ইলিশটা হঠাৎ কথা বলে উঠল, আমি ইলিশরাজ, আমাদের রাজ্য পানির নিচে। এক দুষ্ট জাদুকর আমাদের রাজ্যে অভিশাপ দিয়েছে, আমরা এখন নদীতে ভেসে বেড়াচ্ছি। খুকুর সাহসিকতা। খুকু প্রতিজ্ঞা করল, সে ইলিশরাজকে সাহায্য করবে। সে ঠাকুরমার কাছ থেকে প্রাচীন শঙ্খতন্ত্র জেনে জলে নামল। এক জাদুকরী জোয়ারে সে পৌঁছে গেল ইলিশপুরে। সেখানে সবাই চুপ, বর্ণহীন। দুষ্ট জাদুকর কালানাগ খুকুকে দেখে চিৎকার করে বলল, মানবজাতি এখানে নিষিদ্ধ। কিন্তু খুকু দয়া, সাহস আর বুদ্ধি দিয়ে একে একে তার সব জাদু ভেঙে দিল। কালানাগ পরাজিত হল। শেষ দৃশ্য, ইলিশরাজ আবার সিংহাসনে বসল, পুরো ইলিশপুর হাসিতে মুখর হল। খুকুকে উপহার দিল এক জাদুকরী মুক্তা, যা চাইলেই দুঃখকে সুখে রূপান্তর করবে। খুকু বাড়ি ফিরে এল। এরপর থেকে ধনেশ্বরীর ধারে কেউ যদি জাল ফেলতে যায়, সে শোনে এক মিষ্টি কণ্ঠ বলছে, সততা আর সাহসে নদীও পথ করে দেয়। শিক্ষা, ভয় নয়, ভালোবাসা দিয়েই জয় করা যায় পৃথিবীকে। সাহস আর দয়ার মাঝে থাকে।
চলো তবে এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শুনলাম এবার বানের জলে গ্রামটা ডুবে যেতে পারে।
এই বৃষ্টিতে গাছের নিচে দাঁড়িয়ে এভাবে ভিজছো কেন?
বানের জলে কতগুলো মাছের ঝাঁক ভেসে আসছে।
আজ বেগুন দিয়ে ইলিশ রান্না করো।
আর যদি বানের জলটা না হতো তাহলে এত বড় ইলিশ চোখে দেখতামও না।
এই বানের জল আর বৃষ্টি আমাদের সব শেষ করে দিল।
তুই ইলিশ রান্না করে আনলি?
আমার বাবার মতো আর কেউ হয় না।
আজ মনে করেছিলাম কাঁথাটা সেলাই করে উঠব, সেটা কেমন করে হবে? আকাশটা হঠাৎ এমন কালো মেঘে ঢেকে যাচ্ছে, বৃষ্টি এলো বলে।
মা, তাড়াতাড়ি জ্বালানি আর মুরগিগুলো তুলে ফেলি, তুমিও আমার সাথে আসো।
এই রে, আকাশের অবস্থা ভালো নয়, তাড়াতাড়ি পা চালাই, নইলে শুকনো কাঠগুলো ভিজে যাবে।
মহাজন, অনেক কাঠ কেটেছি, এদিকে বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। এই আপনার কাঠগুলো, তাড়াতাড়ি টাকাটা দেন, বাড়ি ফিরি।
বলি, কাজ করতে এত কষ্ট কিসের হয় শুনি? এত তাড়াহুড়ো করছিস কেন? বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
না মানে যেভাবে বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, না জানি বানের জল কখন ভেসে আসে। ঘরটা সারাবো ভাবছি, আর এখন বাড়িতে কিছু বাজারও করে রেখে দিতাম।
কাজ করলে কর, না করলে যা দেখি। আমি এখন টাকা দিতে পারবো না, তাড়াহুড়ো করে আমি কোনো কাজ করি না।
সে সারাদিন কাজ করে দুবেলা খাবার খাওয়ার জন্য। তুমি যদি টাকা না দাও তাহলে সে কেমন করে চলবে? হারানকে টাকাটা দিয়ে দাও গো।
আরে হারানের কাছে তো এমনিতেই টাকা পাবো, তুমি যখন বলছো ঠিক আছে গিন্নি, এই নে আজকের টাকাটা রাখ।
অনেক বড় উপকার হলো মহাজন, তবে এবেলা আমি আসি।
তখনই বৃষ্টি শুরু হয়। হারান মহাজনের কাছ থেকে টাকা নিয়ে কিছু বাজার আর কিছু শুকনো খাবার নিয়ে ভিজে জড়সড় হয়ে বাড়ি ফেরে। ওগো, তুমি বাড়িতে এসেছো? আমি তো চিন্তায় চিন্তায় শেষ। এদিকে রান্নার চালও ফুরিয়ে গিয়েছে, মেয়েটা দুপুরে না খেয়ে আছে।
এই নাও গিন্নি, বাজার আর কিছু শুকনো খাবার। না জানি কখন বানের জল বাড়িতে চলে আসে, কাজ না করতে পারলে তো না খেয়ে থাকতে হবে, তাই এগুলো এনেছি।
তুমি ভালো কাজ করেছো, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। তিন্নি, আমাকে একটু সাহায্য করবি? আয় মা, তুমি কাপড়টা পাল্টে ফেলো, ভিজে একদম চুপসে গেছো।
মা, জাল তো বারবার নিভে যাচ্ছে বাতাসের জন্য। এই ঝড় বৃষ্টিতে যদি আমাদের বাড়ি ভেঙে যায় তখন আমরা কি করব? কোথায় থাকবো?
এমন কথা মুখেও আনিস না। দাঁড়া, রান্নাঘরের জানালায় চারিপাশ দিয়ে একটা কাপড় দিয়ে দেই, তাহলে রান্নাঘরে বাতাস কম আসবে।
বাহ, তোমার মাথায় দেখি খুব বুদ্ধি। এবার আর আগুন নিভে যাচ্ছে না মা।
কি করি বলো দেখি, বৃষ্টির জল তো কমই হচ্ছে না, এদিকে বাড়িতে অল্প কিছু খাবার আছে, এমন চলতে থাকলে তো দুদিন পর থেকে না খেয়ে থাকতে হবে। বানের জলে গ্রাম তলিয়ে যাবে মনে হচ্ছে। গিন্নি, আমি কাল মাঠে গিয়ে দেখে আসবো আমাদের ধানের কি অবস্থা।
বিধাতার কাছে একটাই চাওয়া, বানের জলে আমাদের ধান যেন ডুবে না যায়। ঋণ করে ধান করেছো, ধান তলিয়ে গেলে ঋণ কেমন করে শোধ করবে?
বাবা, এখন খেয়ে নাও তো, কাল সকালে গিয়ে দেখে এসো।
কি গো, বৃষ্টি তো কমছেই না দেখছি, এই বৃষ্টিতেই বেরোচ্ছ নাকি?
কি আর করব, যাই দেখে আসি শেষ সম্বলটুকু আছে নাকি।
বাবা, এই নাও ছাতাটা নিয়ে যাও, নয়তো বৃষ্টিতে ভিজে জ্বর করবে তোমার।
তুই ঠিকই বলেছিস। গিন্নি, তাহলে আমি গেলাম।
হাই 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 হাই, এটা কি সর্বনাশ হলো! দুই দিনে সমস্ত মাছ ডুবে গেল, কত কষ্টের ফসল সব যে শেষ হয়ে গেল।
আরে বাপু, তুমি এমন করে কাঁদছো মনে হচ্ছে তোমার একার ফসলই নষ্ট হয়েছে। সারা বছর কি খাবো সবাই? সকল তরি তরকারি, ধান পাট সব যে ডুবে গেছে।
এবার সব জিনিসের দাম বেশি হবে। তোমাদের তো দিন ভালো কাটে, আমার যে সংসারই চলে না। আমি কেমন করে স্ত্রী সন্তানের মুখে ভাত জোটাবো বলো দেখি।
এ কি, আবার বৃষ্টি শুরু হচ্ছে। শুনলাম এবার বানের জলে গ্রামটা ডুবে যেতে পারে, তোমরা সবাই সাবধানে থেকো।
কি বলছো তুমি ভাই? তাহলে তো গ্রাম থেকে সবাই চলে যাবে। আমাদের তো যাবার মতো তেমন কোনো জায়গাও নেই, তাহলে কি হবে?
বৃষ্টি একটু কম হলে আমি শহরে আমার বোনের বাড়িতে চলে যাব। তোমরা এই গ্রামে পচে মরো বাপু। বৃষ্টি জোরে আসছে, আমি বাড়ি গেলাম।
এই গরিবের কষ্ট তো কেউ বোঝে না। দেখলাম তোমার ভাই নতুন ঘর করেছে, তোমরা না হয় সেখানে গিয়ে থাকো। হারান ভাই, আমি গেলাম গো।
যে যার মতো বাড়িতে চলে যায়। হারান কিছুক্ষণ তার ডুবে যাওয়া ধানি জমির দিকে তাকিয়ে থাকে।